Dear friends and audience, আমি doctor Pradip Maiti, general physician, West Bengal. আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের সমাজে প্রাত্যহিক জীবনে গ্যাস, অ্যাসিডিটি, অম্ল, বুক জ্বালা এগুলি প্রায় লেগেই থাকে। আপনারা অনেক ঔষধ, নতুন নতুন ঔষধ, এলোপ্যাথিক ঔষধ আপনারা গ্রহণ করেন এবং গ্রহণ করার ফলে আপনাদের সেটি সুস্থ হয়ে ওঠে। আমি আজকের যে কথাটিগুলি বলবো, এই মেডিসিনগুলি ছাড়া, এলোপ্যাথিক মেডিসিন ছাড়া আপনারা যে উপায়ে এই গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, ক্ষুধামান্দ্য, পেট ভার এটা আপনারা দূর করবেন, সেটি হলো একটি পাত্রে আপনারা দু চামচ জোয়ান, দু চামচ জিরা এবং দু চামচ মৌরি একটি শুকনো কড়াইতে নিয়ে হালকা গরম করে ভেজে এবং সেই তিনটি মিশ্রণ মিক্সচারে গুঁড়ো করে এবং ওই গুঁড়োর সঙ্গে আপনারা এক চিমটা লবণ এবং এক চিমটা মানে অল্প পরিমাণ হিং মিক্সড করে এবং সেই মিক্সড অবস্থায় ঠান্ডা করে আপনারা এয়ারটাইট পাত্রে রেখে দেবেন। এবং ওই মিশ্রণটি যখনই আপনারা দুপুরে এবং রাত্রে ভারী খাবার খাবেন, তার মিনিমাম অন্তত আধ ঘন্টা পরে অল্প পরিমাণ, অর্থাৎ হাফ চামচ মতো হালকা উষ্ণ গরম জলে সেটি নেড়ে নিয়ে আপনারা পনেরো থেকে কুড়ি দিন এইভাবে গ্রহণ করবেন। এইভাবে গ্রহণ করার ফলে দেখবেন যে আপনাদের গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, বদহজম, পেট ভার, ক্ষুধামান্দ্য যেটা হচ্ছিল সেটা অনেকাংশে কমে যাচ্ছে। ওইটা রেসিপিটা আরেকবার বলছি, দু চামচ মৌরি, দু চামচ জিরা, দু চামচ জোয়ান একটি উষ্ণ কড়াইতে গরম করে সেটি মিক্সচার মেশিনে গুঁড়ো করে তার সঙ্গে অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ হিং হিং মিশ্রণ করে সেটি একটি এয়ারটাইট পাত্রে রেখে দেবেন এবং প্রতিবারে ভারী খাওয়ার আধ ঘন্টা পরে এক গ্লাস, হাফ গ্লাস অল্প উষ্ণ গরম জলে অল্প হাফ চামচ পরিমাণ সেটা নিয়ে নেবেন, নিয়ে নেড়ে সেটি খেলে আপনাদের এই সমস্যাগুলি দূর হয়ে যাবে। এছাড়া এইভাবে আপনারা পনেরো থেকে কুড়ি দিন করুন, তারপরে আপনারা সপ্তাহে দু থেকে তিনবার এটি গ্রহণ করুন, আপনাদের আশা করি উপকারে আসবে। এবং একটা কথা বলে রাখি, যদি আপনাদের গ্যাস, অ্যাসিডিটি, অম্ল, বুক জ্বালা বা পেট ভার এটা যদি খুব বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এলোপ্যাথি অনেক ক্যাপসুল, ট্যাবলেট সেটা আপনারা বা সিরাপ রয়েছে, অ্যান্টাসিড সিরাপ রয়েছে, ডাইজেস্টিভ সিরাপ রয়েছে, সেগুলি আপনারা গ্রহণ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই একটা কথা, আপনারা যারা অ্যাডাল্ট রয়েছেন তারা প্রত্যেক দিন মিনিমাম যে আমাদের তিন থেকে সাড়ে তিন লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জলটা আপনারা সেবন করবেন বা গ্রহণ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।